বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচে যেখানে শান্ত মুশফিকরা রান খুঁজে পাচ্ছেন না, সেই মাঠেই শ্রীলঙ্কানরা যেন আনন্দের সাথে রান তুলছে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্ট ম্যাচে এক কথায় বাংলাদেশ দলের জন্য ডুবে যাওয়ার মতো দিন ছিল আজকে। এই ম্যাচে ব্যাটিংয়ে আবারও হতাশ করলেন শান্তরা। অর্ধশতক নয়, প্যাভিলিয়নের পথ ধরলেন দ্রুতই। মুশফিক ও মুমিনুলও তেমন কিছু করতে পারলেন না। এখন প্রশ্ন উঠেছে, এত প্রতিভা থাকা সত্ত্বেও মাঠে কেন ব্যর্থ হচ্ছে টাইগাররা? প্রথম দিনে ব্যাট হাতে ব্যর্থতার পর দ্বিতীয় দিনেও বোলিংয়ে ছিল না তেমন কোনো ধার। দুই দিন শেষে ব্যাটে বলে দুর্বল পারফরমেন্সে ম্যাচ থেকে পিছিয়ে পড়েছে সফরকারীরা। প্রথম দিন শেষে আট উইকেটে দুইশো বিশ রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে বাংলাদেশ। কিন্তু সকালে মাত্র সাতাশ রান যোগ করতেই বাকি দুই উইকেট হারিয়ে দুইশো সাতচল্লিশ রানে অল আউট হয় বাংলাদেশ। এরপর ব্যাট হাতে জবাব দিতে নেমেছে শ্রীলঙ্কা। দুই ওপেনার পাথুম নিসাঙ্কা ও লাহিরু উদারার আটাশি রানের জুটি এনে দেয় দারুণ সূচনা। চল্লিশ রান করে উদারা লেগ বিফোরের ফাঁদে পড়লে জুটি ভাঙে, তাকে ফেরান তাইজুল ইসলাম। তবে আর থামানো যায়নি নিসাঙ্কাকে। দুর্দান্ত ব্যাটিংয়ে তুলে নেন নিজের সেঞ্চুরি। দিন শেষে একশো ছেচল্লিশ রানে অপরাজিত রয়েছেন এই ওপেনার। তার সঙ্গে পাঁচ রান নিয়ে ব্যাট করছেন প্রবাত জয়সূরিয়া। শ্রীলঙ্কার বিপক্ষে এই টেস্ট সিরিজের ফলাফল টাইগারদের জন্য অ্যালার্মিং হতে চলেছে। যদি ব্যাটিং ও বোলিং ইউনিট ঘুরে না দাঁড়ায়, তবে টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ এবং নির্বাচকদের এখনই ভাবতে হবে, না হলে এই হারও হতে পারে ভবিষ্যতের জন্য বড় বিপদের পূর্বাভাস।